আমরা যারা 90s kid এবং যারা জেন জি, let's say, দুটো যদি জেনারেশন আলাদা করি, দুই জেনারেশনের কাছে আমার প্রশ্ন, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মনে হলে আপনার চোখে কি ভাসে? প্রথমে আমি 90s কিডের কথা বলি। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানেই শোয়েব আক্তার বল হাতে ছুটে আসছেন অথবা ওয়াসিম আকরাম বল করছেন, সচিন টেন্ডুলকার ব্যাট করছেন, দুই দেশের মানে তিল ধারণের জায়গা নেই স্টেডিয়ামে, টিভির পর্দায় চোখ, কেউ রেডিওতে শুনছেন, সবখানে আলোচনা, চায়ের দোকানে ইন্ডিয়া পাকিস্তান, যুদ্ধ যুদ্ধ ভাব, প্রত্যেক ফ্যামিলিতে দুই ভাগ, যেরকম আমার বাবা একদল সাপোর্ট করেন, আমি আরেক দল সাপোর্ট করি, আমার বোন মা সবাই আলাদা। ওই ম্যাচ ঘিরে মোটামুটি একটা অনেক রকম ঘটনাগুলো ঘটতে থাকে। এটা হচ্ছে 90s কিডের কথা বললাম। জেন জির কাছে আসলে আমি জানি না, নিশ্চয়ই আপনারা এটার অ্যান্সার দেবেন অনেকে যদি কেউ দেখে থাকেন, বাট আমার কাছে যেটা মনে হয় এখনকার সময় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানে হচ্ছে খুব হাসি খুশি, ম্যাচের আগে প্রেস কনফারেন্সে বলে না এটা আমরা সাধারণ 8-10টা ম্যাচ হিসেবে দেখছি, no pressure, it's just another match. এরপর বিরাট কোহলি আর বাবর আজমের চমৎকার কিছু ছবি, যেটা মূলত বোঝাই যায় যে ফটোগ্রাফারদের দেখানোর জন্য ছবিগুলো তোলা হচ্ছে, because it sells good in social media and blah blah blah. টুর্নামেন্টের ইমেজ, দুই দলের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মেশাচ্ছে, এই দলের পেসার ও দলের পেসারের সঙ্গে কথা বলছে। সো it happens, এটা আগেও ঘটতো, কিন্তু সেটা ঘটতো বেশিরভাগ সময়ই ন্যাচারালি ঘটতো, কিন্তু এখন যেন জোর করে ঘটানো হয়, যেন বোঝাতে হবে যে না অ্যাকচুয়ালি খুবই নর্মাল, বাট it's okay. খেলার জায়গায় যদি আমি ফিরি, তার মানে এই ম্যাচটা ঘিরে যদি কোনো প্রেশারের কথা বলি, আসলে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের যে হাই ভোল্টেজ প্রেশার, সেইটা এই মুহূর্তে সবচেয়ে বেশি ফিল করার কথা পাকিস্তানের। ইনফ্যাক্ট তাদের ইতিহাসেরই আমার মনে হয় ওয়ান অফ the মানে সবচেয়ে টাফেস্ট ম্যাচ তারা খেলতে নামছে, যেখানে পাহাড় সমান প্রেশার তাদের মাথায়। কি কি প্রেশার? টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার শঙ্কা, ইন্ডিয়ার কাছে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার শঙ্কা, নিজেরা হোস্ট কিন্তু আরেকটা দেশে খেলতে এসে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার শঙ্কা। এই যে তিনটা শঙ্কা নিয়ে পাকিস্তান যে খেলতে নামবে, এইটার যে প্রেশার, এর সঙ্গে যোগ করুন দল ভালো করছে না, পারফরমেন্স ভালো হচ্ছে না, ব্যাটসম্যান বোলিং ফিল্ডিং কোনো কিছুতেই, তার সাথে যোগ করুন আইসিসি প্ল্যাটফর্ম এবং সেখানে ইন্ডিয়া অপোনেন্ট। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির হিস্ট্রিটা আবার পাকিস্তানের জন্য খানিকটা এই প্রেশারটা রিলিজ করে দেবে। কীরকম? আইসিসি ট্রফিতে ওভারঅল মুখোমুখি হেড টু হেডে ওয়ান ডেতে পাকিস্তান ফার ব্যবধানে এগিয়ে, কিন্তু আইসিসি টুর্নামেন্টের হিসেবে আবার ইন্ডিয়া ফার ব্যবধানে এগিয়ে। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি একমাত্র জায়গা আইসিসি টুর্নামেন্টে যেখানে পাকিস্তান মোট 5 দেখায় 3বার জিতেছে, 2বার জিতেছে ইন্ডিয়া। সবশেষ আপনি যদি আইসিসি টুর্নামেন্টগুলো দেখেন, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ইন্ডিয়াকেই হারিয়েছিল পাকিস্তান, 2021 টি20 ওয়ার্ল্ড কাপেও ইন্ডিয়াকে হারানোর অভিজ্ঞতা আছে পাকিস্তানের। বাট এই দুইটা জায়গাতেই যেভাবে পাকিস্তান জিতেছিল ম্যাচটা, সেটা হচ্ছে মূলত তাদের পেসাররাই ম্যাচটা জিতিয়ে দিয়েছে। ইনফ্যাক্ট আমির, শাহিন শাহ দুজন আনপ্লেয়াবল হয়ে গিয়েছিলেন এবং ফার্স্ট 10 ওভার বা শুরুর স্পেলেই আসলে খেলাটা নির্ধারিত হয়ে গিয়েছিল। এবারে একটা ডিফারেন্স সিনারিওতে এসে দাঁড়িয়ে, কারণ হচ্ছে পাকিস্তান হার দিয়ে শুরু করেছে, ইন্ডিয়া জয় দিয়ে শুরু করেছে। ইন্ডিয়া এই মুহূর্তে ফাইনেস্ট একটা ব্যালেন্স টিম নিয়ে তারা যাচ্ছে, পেস বোলিং, বুমরা না থাকার পরেও স্পিন, সব দিক দিয়ে কাগজে কলমে পারফরমেন্সে দলের দিক থেকে পাকিস্তানের চেয়ে ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে। কিন্তু পাকিস্তান হচ্ছে এই টুর্নামেন্টের হোস্ট, অথচ তাদের নামটা ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচে ছিল না লোগোতে, যেটা নিয়ে বেশ হইচই হয়েছে। তাদেরকে এই ম্যাচটা খেলতে আসতে হচ্ছে পাকিস্তান ছেড়ে দুবাইতে এসে খেলতে হচ্ছে, যেখানে আমরা দেখেছি গত ম্যাচে কি হয়েছে। ইন্ডিয়া 228 রান চেস করতে গিয়েও বেশ ডিফিকাল্ট সিচুয়েশনে পড়তে হয়েছিল মিডল ওভারে, পরে ব্যাট করে এখানে খুব কঠিন। সো এই জায়গাটাতে নো ডাউট টস একটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আবারও। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে আপনি টস জিতবেন, আগে ব্যাট করবেন, 250 টোটাল অনেক বড় হয়ে যেতে পারে উইকেটের যে আচরণ আমরা দেখেছি। ইন্ডিয়ার আরও বেশি প্রেশার নেই এই সমস্ত কিছুর বাইরেও, যে তারা যদি হারলেও কিছু তাদের জন্য দরজা খোলা থাকবে, আর জিতলে তো অবধারিতভাবেই তারা হয়তো বা সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে। কিন্তু সে সব কিছুর বাইরে, হিসাব নিকাশের বাইরে ইন্ডিয়ার সবচেয়ে বড় যেটা সুবিধা, তারা জানে তাদের একাদশটা কি, তাদের কোনো চেঞ্জ আনতে হচ্ছে না, একাদশটাই নামতে যাচ্ছে নেক্সট ম্যাচে। বাট পাকিস্তানের ক্ষেত্রে অবধারিতভাবে চেঞ্জ আসছে, বরং ফখর জামানের জায়গায় কে খেলবে, ইমামুল হক, তাকেই কি খেলাবে পাকিস্তান, নাকি যারা বসে আছেন তাদের মধ্যে কাউকে নেবে, ওসমান খান। পেস বোলিং, রৌফকে কি তারা আরও একবার চান্স দেবে, নাকি হাসনাইনকে এবার ঝালিয়ে নেবে? আমার তো মনে হয় হাসনাইনে যাওয়া উচিত। স্পিন বোলিং পাকিস্তান, আমরা দেখেছি যে লেগ স্পিনে কতটা রিশাদের বল খেললে বলেও কিন্তু যথারীতি বিরাট কোহলি সবশেষ 5 বার তিনি আউট হয়েছেন লেগ স্পিনারদের কাছে। সেখানে পাকিস্তানের আবরার আসলে কতটা সেটা পূরণ করতে পারবেন, নাকি বিরাট কোহলি তার চিরাচরিত রূপে আবারও পাকিস্তানের বিপক্ষে ফিরবে? অনেকগুলো প্রশ্ন আছে। বাট এই ম্যাচে যদি আমি বলি কাগজে কলমে, তাহলে নিশ্চিতভাবে এগিয়ে টিম ইন্ডিয়া। পাকিস্তানের জন্য ভয়াবহ একটা চিন্তার টেনশনের ম্যাচ হতে যাচ্ছে এই কারণেই যে তাদের পা ফসকানোর কোনো সুযোগ নেই। ইন্ডিয়ার তাও আছে, পাকিস্তানের সেই সুযোগটাও নেই। বাট জিনিসটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে পাকিস্তানের track record is better, defending champion, tournament host করছে 29 বছর পর, সেখানে যদি তারাই না থাকে এই টুর্নামেন্ট যে এমনিতেই আমরা দেখেছি প্রথম ম্যাচে আসলে আশানুরূপ দর্শক যেরকম এক্সপেকটেশন ছিল পাকিস্তানের সেটা হয়নি। পাকিস্তান চলে গেলে আরও কী দাঁড়াবে অবস্থাটা, এবং তখন আসলে পাকিস্তানের চেয়ে ম্যাচটা টুর্নামেন্টটা অনেক বেশি হয়ে পড়বে দুবাইয়ের, because India তখন সেমিফাইনাল খেলবে, ফাইনালে যদি যায় সেই সমস্ত ম্যাচ তখন এদিকে চলে আসবে। সো পাকিস্তান কোনোভাবেই পা ফসকাতে চাইবে না, যে কোনো মূল্যে তারা ম্যাচটা জিততে চাইবে, এবং সেটা জেতার জন্য তাদের যেটা দরকার পেসারদের কাছ থেকেই আসলে পারফরমেন্স। এবং পাকিস্তানের কোচ আকিব জাভেদও সেটাই বলেছেন, তিনি মূলত ইন্ডিয়ার সঙ্গে যতই ট্র্যাক যেরকমই হোক, উইকেট যেরকমই হোক, ডিউ ফ্যাক্টর নেই, সব কিছুর পরে তিনি তার পেসারদের উপর আস্থা রাখতে চান এবং সম্ভবত এই তিন পেসারই আরও একবার খেলতে যাচ্ছেন। সেক্ষেত্রে ইন্ডিয়ার জন্য এটিকে একটা সুবিধা হতে যাচ্ছে, প্লাস পয়েন্ট হতে যাচ্ছে।
Who knows, সময় আসলে বলে দেবে। বাট ইন্ডিয়া পাকিস্তান এই ম্যাচটা ঘিরে স্বাভাবিকভাবে যেটা হয়, আমাদের আগ্রহ থাকে অনেক বেশি, কিন্তু দেখা যাবে ম্যাচটা শেষ পর্যন্ত না এক পেশে হয়ে যায়। এবং এবার খুব জোর সম্ভাবনা ইন্ডিয়ার জন্য সেটা হবার, এক পেশে হবার। পাকিস্তান হয়তো বা টুর্নামেন্টের শুরুতেই 30 বছর পর টুর্নামেন্ট আয়োজন করে সেখান থেকে তাদের ছিটকে যেতে হতে পারে, এখন পর্যন্ত আসলে এটাই মনে হচ্ছে। বাট ম্যাচের ওই 100 ওভারে পার্টিকুলার ডেতে এনিথিং can happen, এটা আমরা সবাই জানি ক্রিকেটে যে কোনো কিছু হতে পারে। কিন্তু সেটা করার জন্য পাকিস্তানকে আসলে ওই যে একটা কথা আছে না, মিরাকল, সেই মিরাকলটা এখন পাকিস্তানের ভীষণ ভীষণ দরকার এই ম্যাচের জন্য। আপনাদের কি মনে হয় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের প্রেডিকশন নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। এখনকার মতো বিদায়, বাই বাই, টাটা।